প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর জীবন ও জীবিকা নবম শ্রেণী। এখানে যে খ বিভাগ, গ এবং ঘ বিভাগ প্রশ্ন থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং দৃশ্যপটযুক্ত রচনামূলক প্রশ্ন, এই তিনটি যে প্রশ্ন থাকবে তিনটি বিভাগে এবং বোর্ড থেকে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নগুলো আজকে আমরা তুলে ধরবো এবং এখান থেকে তোমরা প্রশ্নগুলো খুঁজে জীবন ও জীবিকা বই থেকে বের করার চেষ্টা করবে এবং যে প্রশ্নটি পারবে না অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। চলো আমরা প্রশ্নগুলো দেখে আসি এবং প্রশ্নের ধরন কিভাবে হয়ে থাকবে মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার 100 মার্কের প্রশ্নটি। সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক, 10টি থাকবে। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপসমূহ একটি ফ্লো চার্টের মাধ্যমে অঙ্কন করো। অবশ্যই তোমরা ফ্লো চার্ট সম্পর্কে আশা করি জানো। ঋণ পণ্য বলতে কি বোঝায়? জমি ক্রয়ের প্রয়োজনীয় খতিয়ানগুলোর নামের তালিকা লেখো। এখানে বিভিন্ন পর্সা টর্সা আছে তাই ইত্যাদি। মূলধনী পণ্য কাকে বলে? ক্ষুদ্র ব্যবসা শুরু করার ধারাবাহিক ধাপগুলোর নাম লিখো। ব্যবসায়ের আইডিয়া নির্দিষ্ট করার জন্য কি কি বিবেচনা করতে হয়? ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হয়? সামাজিক উদ্যোগ বাস্তবায়নের জন্য কয় ধরনের ব্যয় নির্ণয় করতে হয়? আউটসোর্সিং কি? উদাহরণ সহ লিখো। 5টি সেবা খাতের নাম লেখো। 5টি সেবা খাত: চিকিৎসা, যাতায়াত, তারপর হচ্ছে ব্যাংকিং, শিক্ষা, হচ্ছে সেবা খাত যা মানুষের জন্য উন্মুক্ত থাকে, সকল মানুষের জন্য। এরপরে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো দৃশ্যপট থাকবে না, ডাইরেক্ট বইয়ের আলোকে প্রশ্ন করবে অধ্যায় ভিত্তিক। জমির RS খতিয়ান এবং BS খতিয়ান কি সংক্ষেপে লিখো। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজ সমূহের ধারাবাহিক বর্ণনা লিখো। তুমি একটি জমি হোক বা ফ্ল্যাট হোক কিভাবে কিনবে, তার সত্যতা যাচাই, মালিকানা নির্ণয় ইত্যাদি, তারপর হচ্ছে কাগজপাতি সঠিক আছে কিনা, এই সব বিষয়ে বিস্তর আলোচনা করতে হবে এখানে। তোমার পরিবারের আয়ের খাতসমূহ চিহ্নিত করো, মানে কে কে আয় করে বা কোন জায়গা থেকে মানুষ কি চাকরি করে তোমার পরিবারের, অথবা কে ব্যবসা করে, বা তোমার মা কি মুরগি, হাঁস, গরু এখান থেকে আয় করে কিনা, মানে এই সমস্ত আয়ের খাতগুলো চিহ্নিত করবা। আয়ের খাতের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয় এর উপখাত সমূহ চিহ্নিত করো। প্রত্যক্ষ আয় যা সরাসরি পরিশ্রমের মাধ্যমে আয় করে, আর পরোক্ষ আয় মানে কি, ধরো তোমার স্কুলে রিক্সায় যেতে লাগে 50 টাকা, তুমি রিক্সায় না গিয়ে হেঁটে গেছো, 50 টাকা বেঁচে গেছে, এই 50 টাকাই হচ্ছে তোমার পরোক্ষ আয়। কেরিয়ারের লক্ষ্য নির্ধারণের বিবেচ্য বিষয়সমূহ কি কি? ধরো ভবিষ্যতে তুমি কোন পেশায় নিজেকে দেখতে চাও সে বিষয়ে কোন কোন দিকসমূহ বিবেচনা করতে হবে এখন থেকে, সে বিষয় সম্পর্কে লিখতে হবে। ঘ নং, এটি হচ্ছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন।
দৃশ্যপট কি? তোমার পিতা তোমাদের পরিবারের জন্য এক মাসের একটি সম্ভাব্য পারিবারিক বাজেট বিবরণী তৈরি করতে বলেছে। বিবরণীতে তোমার পরিবারের আয়, ব্যয়, সঞ্চয় এই তিনটি খাতের আওতায় বিভিন্ন উপখাত থাকবে। আয়, আয়ের পিতা আয়, ভাই আয়, মা আয়, বোন যদি আয় করে, এগুলোকে বলা হবে আয়ের উপখাত। অথবা তুমি যদি দোকান ভাড়া থেকে আয় করতে পারো, বাসা ভাড়া থেকে যদি আয় করতে পারো, তারপর হচ্ছে জমি ভাড়া থেকে যদি আয় করতে পারো, এগুলো হচ্ছে আয়ের উপখাত। ব্যয়, ব্যয়ের বিভিন্ন উপখাত কি? বাসা ভাড়া বাবদ, বিদ্যুৎ বিল, পানি বিল, তারপর হচ্ছে দোকান ভাড়া, খাদ্যের ব্যয়, পরিবহন ব্যয়, চিকিৎসা ব্যয়, আত্মীয় স্বজনের প্রতি ব্যয় ইত্যাদি। এরপর সঞ্চয়ের ভিতরে থাকতে পারে বিভিন্ন ধরনের সঞ্চয়, তাই না? আচ্ছা, এই খাত উপখাত সমূহের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করে তোমার পিতাকে জমা দিবে। এজন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। তোমার পরিবারের বিভিন্ন খাত অনুযায়ী সম্ভাব্য আয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এই আয় ও ব্যয়ের ভিত্তিতে সম্ভাব্য সঞ্চয়ের পরিমাণ, অর্থাৎ আয় ও ব্যয়ের মধ্যে পার্থক্য। তুমি 10 টাকা যদি আয় করো, যদি 8 টাকা ব্যয় করো, তার মানে 2 টাকা সঞ্চয়। পরিবারের এই সম্ভাব্য আয়, ব্যয় ও সঞ্চয়ের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করো, যেটা আমরা আলোচনা করে ফেলছি, তোমাদের বইতেও বিস্তারিত আলোচনা করা রয়েছে। প্রশ্ন 2, তোমার বিদ্যালয়ে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন নামক একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির আলোকে তোমার বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা চিহ্নিত করতে বলা হয়েছে। সম্ভাব্য সমাধান বাস্তবায়নের পরিকল্পনা প্রণয়ন করে শিক্ষকের মাধ্যমে বিদ্যালয়ের কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে বলা হয়েছে। এই জন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। প্রশ্ন কি? শিক্ষার্থীরা এই ভুক্তভোগী হয় বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট এমন একটি সমস্যা চিহ্নিত করো। মানে তুমি স্কুলে যাও যে যাতায়াত ব্যবস্থা ভালো না, অথবা তোমার স্কুলের সুপেয় পানির অভাব আছে, বা হচ্ছে টয়লেটের সমস্যা আছে ইত্যাদি, এইগুলো বলতে পারবা। সমস্যা সমূহ বিদ্যালয়ের ভিতরে কিংবা বিদ্যালয়ের আসা যাওয়ার পথে শিক্ষার্থীদের সম্মুখীন হতে হয়, এরকম হতে পারে। সমস্যাটি সমাধানের একটি কার্যক্রম সমাধানের প্রস্তাবনা করো। কিভাবে সুপেয় পানির ব্যবস্থা করা যায় বা যাতায়াত ব্যবস্থা কিভাবে ভালো করা যায় সে বিষয়ে তোমরা একটা প্রস্তাবনা দিবে, এইভাবে করলে ভালো হয় আমাদের জন্য। প্রস্তাবনা এক বা একাধিক হতে পারে, সেক্ষেত্রে প্রতিটির তুলনামূলকভাবে উপযোগিতা বিশ্লেষণ করতে হবে, মানে কোনটা গুরুত্ব এবং কোনটা আগে প্রয়োজন সে বিষয়ে উল্লেখ করে দিতে হবে। এবার সমাধান প্রস্তাবনাটি বাস্তবায়ন পরিকল্পনা প্রণয়ন। পরিকল্পনাটি বাস্তবায়নের বিভিন্ন ধাপ সুনির্দিষ্টভাবে উল্লেখ করো, মানে কিভাবে এই পরিকল্পনা বা এই সমস্যাটি কোন কোন ধাপে বা কিভাবে সমাধান করবে।
প্রতিটি ধাপের কাজসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ করো। প্রতিটি ধাপের কাজসমূহ বাস্তবায়নের জন্য দায়িত্ব বন্টনের কোনো পরিকল্পনা থাকলে সেটিরও উল্লেখ করো। সবশেষে সম্পূর্ণ পরিকল্পনাটি ফ্লো চার্ট আকারে চিত্রিত করো, মানে ফ্লো চার্ট অঙ্কন করতে হবে। তার মানে অনেক বেশি বেশি লেখা, বুঝি না কেন এত বেশি বা এত ধরনের। সৃজনশীল থাকবে 5টা, সংক্ষিপ্ত প্রশ্ন তোমার 10টা, তারপর আবার দৃশ্যপটবিহীন প্রশ্ন 3টা, তারপর হচ্ছে আবার এমসিকিউ 15টা, এক কথায় উত্তর 10টা, এত প্রশ্ন। তারপর আবার প্রশ্নগুলো যদি ছোট হইতো তাহলে ঠিক ছিল। এখানে এক একটা এই যে ফ্লো চার্ট অঙ্কন করে তোমাদের দেখাতে হবে, এটা তো লিখতে আধা ঘন্টা সময় দেবো, অন্ততপক্ষে 20 মিনিট যাবে। তাহলে তুমি 3 ঘন্টা এই প্রশ্নের উত্তর দেবা কিভাবে? আল্লাহ জানে কি করে বার্ষিক পরীক্ষায়। সবাই রেডি থাকো বাস খাওয়ার জন্য। আমরা 3 নং প্রশ্নটি দেখি। তোমার পিতা তোমাদের পার্শ্ববর্তী এক চাচা থেকে একটি জমি ক্রয় করেছেন। তোমার এক মামাতো ভাই তোমাদের বাসায় বেড়াতে এসে একথা শুনে বলল, আঙ্কেল, জমি কেনার আগে কিন্তু অনেক কিছু ভালোভাবে যাচাই করতে হয়। এই যাচাই বাছাইয়ের কাজটি তোমার পিতা তোমাকেই করতে বলল। এজন্য নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এবং কার্যক্রম। ওই যে জমি টমি নিয়ে পর্সা, নকশা, তাই না, মাঠ পর্সা ইত্যাদি, এগুলো নিয়ে আলোচনা। জমি ক্রয়ের পর যা করণীয় তার ধারাবাহিক বিবরণ দাও। জমি ক্রয়ের পর অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহার করে নাম জারির প্রক্রিয়াটি বর্ণনা করো। অর্থাৎ জমি ক্রয়ের পর সব কাগজপাতি দাখিল করে অনলাইনে এর মালিকানা করে নিতে হবে। 4 নং প্রশ্ন, নূর ফার্মেসির ব্যবস্থাপক মিডফোর্ড থেকে অ্যান্টিবায়োটিক সিরাপ প্রতিটি 275 50টি ক্রয় করলেন। তিনি ঔষধগুলো ফার্মেসিতে আনার পরিবহন ভাড়া 300, প্যাকেজিং খরচ 200, মজুরি 250 টাকা পরিশোধ করেন এবং ঔষধ বিক্রয়ের জন্য দোকান ভাড়া 4000 এবং বিক্রয় কর্মীর বেতন 3000 টাকা প্রদান করেন। ক্রয় মূল্য কি? উপরে উল্লিখিত তথ্যের আলোকে প্রতিটি সিরাপের ক্রয় মূল্য কত? প্রতিটি সিরাপের বলছে, তার মানে এটা অঙ্ক, তার মানে সব খরচ যোগ করবা, এরপরে ওই ঔষধের সংখ্যা দ্বারা ভাগ করবা, তাহলে কিন্তু আমরা প্রতিটি বলছি না সিরাপের, তার মানে আমরা প্রতিটি বলতে একটি বুঝাই, একটি সিরাপের ক্রয় মূল্য পাবো। মানে সমস্ত খরচ, এখানে যে সমস্ত খরচ থাকবে সেই খরচকে যোগ করে সিরাপের সংখ্যা, সিরাপের সংখ্যা কয়টি? অ্যান্টিবায়োটিক সিরাপ প্রতিটি দরে 275 টাকা, মানে একটার দাম 275 টাকা, এরকম 150টি সিরাপ ক্রয় করছে, তার মানে 150 গুণ 275, তার মানে তুমি 150টা ঔষধের দাম জানলা। এরপর এই যে প্যাকেজিং, ভাড়া, মজুরি খরচ, দোকান ভাড়া, বিক্রয় কর্মী, এই সবগুলো যোগ করবা, তার মানে ঔষধের দাম সহ এই সবগুলো যোগ করবা, কারণ এগুলো তো খরচ। তারপরে 150 দ্বারা ভাগ করবা, তাহলেই পাবা প্রতিটি সিরাপের ক্রয় মূল্য, মানে একটি সিরাপের বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কাকে বলে? কোনো পণ্য ক্রয়ের জন্য যে অর্থ ব্যবহার করা হয় বা ব্যয় হয়, এটাকে বলবো আমরা মূলত ক্রয় মূল্য।
কোনো পণ্য ক্রয়ের জন্য যে ব্যয় করতে হয় এটাকেও বলতে পারি আমরা ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কাকে বলে, তাই না? কোনো পণ্য যে নির্দিষ্ট দামে বিক্রি করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। কোনো পণ্য যে নির্দিষ্ট দামে বিক্রয় করা হয় তাকে বিক্রয় মূল্য বলে। প্রকৃত ক্রয় মূল্যের উপর 20% মুনাফা ধরে বিক্রয় মূল্য নির্ণয় করো। বুঝলাম না, অঙ্ক দিল কেন জীবন ও জীবিকায়? 20% ক্রয় মূল্য বলতে এখানে প্রকৃত ক্রয় মূল্যের উপর 25% মানে কি 100 এর সাথে 25 যোগ করবা, 125 হয়ে যাবে কত? 125। তার মানে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। এক টাকায় কত? আর এখানে তো তুমি জানবাই ক নাম্বার প্রশ্নে ক্রয় মূল্য কত ছিল, মোট এগুলো সব যোগ করবা, তখন বিক্রয় মূল্য প্রতিটি সিরাপের কত হবে তা বের করে নিবা। আর না পারলেও বইলো আমি এটা সমাধান করে দিব। নিচের চিত্রের বিষয়সমূহ বিবেচনায় নিয়ে প্রশ্নগুলোর উত্তর দাও। কেরিয়ারের সাফল্য, সফট স্কিল বা মৌলিক দক্ষতা, কারিগরি দক্ষতা এবং কঠোর পরিশ্রম। সফট স্কিল কি? তোমার পরিকল্পিত কেরিয়ারের জন্য প্রয়োজনীয় সফট স্কিলগুলোর বিবরণ দাও। উপরের চিত্রে প্রদর্শিত বিষয়গুলো বিবেচনায় নিয়ে সুনির্দিষ্ট লক্ষ্য, সময়সূচি, লক্ষ্যে পৌঁছানোর ধাপগুলো উল্লেখ করে তোমার জন্য একটি কেরিয়ার পরিকল্পনা তৈরি করো। এই হচ্ছে মূলত প্রশ্ন খ, গ এবং ঘ বিভাগ। আর ক বিভাগ তো আমরা আগেই সমাধান দিয়ে ফেলছি প্রশ্ন সহ উত্তর সহ। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।